রহমান রহিম। সম্মানিত হব শিক্ষক স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা। এখন আমি আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রির ফলের আপডেট নিয়ে আপনাদের আমি জানাবো। আপনারা জানেন যে এই সপ্তাহে ফল প্রকাশ হবে, ওই সপ্তাহে ফল প্রকাশ হবে, এভাবে বিভিন্ন সময় আমরা আশার বাণী শুনতেছি, কিন্তু এখন পর্যন্ত ফল প্রকাশ হয়নি। তারই আলোকে ১২ই মে ২০২৪ সালে এনটিআরসি বিষয়ে ফলাফল বিষয়ে এই দৈনিক শিক্ষা একটি নিবন্ধন প্রকাশ করেছে। তা আমি সেই বিষয়টাই আপনাদের হুবহু পড়ে শোনাবো। দৈনিক শিক্ষা বলেছে, প্রতিবেদক হলো আপনার সাবিহা সুমি, দৈনিক শিক্ষা.com, ১২ই মে ২০২৪। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রি পরীক্ষার ফল আগামী এক সপ্তাহের মধ্যে প্রকাশ করতে পারবেন বলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছে। মানে আজ গতকালকে ছিল রবিবার, আজকে হলো সোমবার। ওনারা বলে আগামী সপ্তাহ, মানে এই সপ্তাহ হবে না, পরের সপ্তাহ তারা বুঝিয়েছে। এখন আমার মনে হয় এই সপ্তাহে রেজাল্ট হবে। এখন যেহেতু এনটিআরসি সচিব বলেছেন, তাহলে আমাদের ধরে নিতে হবে আগামী সপ্তাহে রেজাল্ট হবে। এনটিআরসির একাধিক কর্মকর্তা বলেন, শিক্ষক নিবন্ধনের নীতিমালা অনুযায়ী প্রি পরীক্ষা গ্রহণের এক মাসের মধ্যে ফল প্রকাশ করতে হয়। সেভাবে ফলাফল তৈরির সাথে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছিল। এর আগে ১৫ মার্চ ও ১৮ মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের আমরা প্রি পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম। দৈনিক শিক্ষা যা বলা আছে আমি আপনাদের তাই আপডেট দিলাম। আশা করা যায় খুব দ্রুত আমাদের এনটিআরসি ১৮তম নিবন্ধনের ফলাফল দিবে এবং আমরা সকলে ভালোভাবে পাশ করব এবং রিটেনের জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে আমরা রিটেনও পাশ করার জন্য সামনে এগিয়ে যাব। আমার এই ছোটো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।